ভূমিকা তদন্ত সাপেক্ষে দায় নির্ধারণ করতে হবে। যেসব টিকিট ইতিমধ্যে রিফান্ড রিফান্ড করা হয়েছে সেগুলোর অর্থ জরিমানা সহ সম্পূর্ণভাবে ফেরত দিতে হবে। পোর্টালে জমা থাকা গ্রাহকের টাকাগুলো দ্রুত সময়ের মধ্যে ফেরত ফেরত দেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে। ফ্লাইট এক্সপার্ট ও তাদের সহযোগীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে তাদের স্থাবর ও অস্থাবর সম্পত্তি ক্রোকপূর্বক ঋণগ্রস্তদের মধ্যে, আমাদের মধ্যে ক্ষতিগ্রস্ত যারা, আমরা আমাদের মধ্যে আনুপাতিকভাবে যে যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই আনুপাতিকভাবে বন্টন নিশ্চিত করতে হবে। এই দাবিগুলো আমাদের সর্বশেষ দাবি হচ্ছে অনলাইন ট্রাভেল এজেন্সিগুলো দ্রুত নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়নের দাবি জানাচ্ছি। এই
যাতে তারা কোনো ভবিষ্যতে প্রতারণামূলক ব্যবস্থা না নিতে পারে, মানুষের টাকা মেরে না খেতে পারে।
আমাদের প্রধান দাবি হচ্ছে যারা আমাদের টিকিট আমাদের যেই পোর্টালগুলোতে আছে সেখান থেকে যেন রিফান্ড না করতে পারে এবং যারা ক্ষতিগ্রস্ত আমরা আমরা যেভাবে ক্ষতিটা পোষাই নিতে পারি, শত শত হাজার হাজার যাত্রী, ওমরা যাত্রী, বিদেশগামী যাত্রী, রেমিটেন্স যোদ্ধা সবাই ক্ষতিগ্রস্ত হবে। আমাদের দাবি আমাদেরকে ক্ষতি থেকে মুক্তি করার জন্য আমাদের এই দাবি আমরা উপস্থাপন করলাম। ধন্যবাদ সবাইকে।
ধরেন, ফ্লাইট এক্সপার্ট একটি অনলাইন ই কমার্স সাইট, যারা টিকিট, হোটেল, ওমরা ভিসা, হজ এগুলো বিক্রি করে থাকে। তারা অনলাইনে বিজ্ঞাপন দিয়ে লক্ষ লক্ষ মানুষের দৃষ্টি আকর্ষণ করে টিকিট, হোটেল, ওমরা ভিসা, হজ এগুলো বিক্রি করে হঠাৎ করে এক রাতের ভিতরে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা নিয়ে তারা উধাও হয়ে গেছে। যার কারণে সাধারণ এজেন্সি, মানুষ, গ্রাহক চরম ভোগান্তিতে পড়েছে। এই নিয়ে মামলা হয়েছে, তাদের গ্রেপ্তার হয়েছে। আমরা চাই সরকার দ্রুত এই বিষয়ে ব্যবস্থা নেয় এবং যে টিকিটগুলো, হোটেলগুলো বর্তমানে আছে সেগুলো যাতে কোনোভাবেই তারা বাতিল না করে টাকা উইথড্র করে নিয়ে যেতে না পারে, এই বিষয়ে সরকারের কঠোর হস্তক্ষেপ কামনা করছি। ভবিষ্যতে যারা অনলাইন মার্কেটিং করে, অনলাইন মার্কেটিং করে জনগণের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাতিয়ে নেয়, তাদের বিরুদ্ধে সরকারের কঠোর অবস্থান নিতে ব্যবস্থা করতে জানাচ্ছি। এবং ভবিষ্যতে আমরা যাতে সাধারণ কেউ হয়রানি না হই সে বিষয়ে সরকারের ই কমার্সের কঠিন নীতিমালা, অনলাইন বিক্রয়ের কঠিন নীতিমালা প্রণয়নের দাবি জানাচ্ছি আপনাদের মাধ্যমে। সে দাবি উপস্থাপনের জন্য অনুরোধ করছি।
বাংলাদেশ মুসলিম লীগের সংগ্রামী নির্বাহী সভাপতি জনাব জননেতা সিরাজুল হাওলাদার। বক্তব্য রাখে বাংলাদেশ মুসলিম লীগের ভারপ্রাপ্ত সংগ্রামী মহাসচিব জনাব অ্যাডভোকেট ইলিয়াস হোসেন মোল্লা। বক্তব্য রাখেন মুসলিম বাংলাদেশ মুসলিমের কেন্দ্রীয় ঢাকা মহানগরের নেতৃবৃন্দ। অর্থ বিজয় সমাবেশে আজকে বিজয় সমাবেশে আপনারা দলে দলে যোগদান করে বিজয় সমাবেশকে সফল স্বাক্ষর করেছিলেন এবং তার সাথে সাথে অত্র অস্ত্রের অস্ত্রের বিজয় সমাবেশে দেশ প্রেম সফর করেন।
আন্দোলন করে আমরা তাদেরকে করতে পারিনি এবং তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। আমরা এখন বর্তমানে চাই আমরা ক্যাশ টাকা বের করব সেই টিকিট হোটেল যাতে কোনোভাবে রিফান্ড না হয় এবং আমরা সহ বিভিন্ন মন্ত্রণালয়।
আজকের বিজয় সমাবেশে দেশ প্রেম সফর করেন। সংগ্রামী।
আপনি একটু পিছনে যান, একটু পিছনে যান।
আমাদের দাবি হচ্ছে যে টিকিট হোটেলগুলো বর্তমানে আমরা করেছি গ্রাহকের, তারা যাতে এয়ারপোর্টে না গিয়ে, হোটেলে না গিয়ে প্রতারিত না হয় এবং হজ ওমরা প্যাকেজগুলো যারা ক্রয় করছে সাধারণ মানুষ, সাধারণ গ্রাহক, তারা যাতে কোনোভাবেই প্রতারিত না হয় সে ব্যাপারে সরকার যথাযথ পদক্ষেপ নিবে, ট্রাভেল এজেন্সি সংগঠনগুলো যথাযথ পদক্ষেপ নিবে, মন্ত্রণালয়গুলো সঠিক পদক্ষেপ নিবে এবং আমরা মামলা করেছি।
জি
টিকিটগুলো ক্যান্সেল কেন করে?
আমরা অলরেডি
প্রত্যেকটা টিকিট ক্যান্সেলের ব্যাপারে হাদি সোমা
আমরা এখন একটাই প্রথম দাবি, ইমিডিয়েট অ্যাকশন যেটা নেওয়া দরকার, যে এক্সিস্টিং টিকিটগুলো আছে সেই টিকিটগুলো যেন কোনোভাবেই রিফান্ড না হয়, এটা এনশিওর করতে হবে। সেটা কোন এজেন্সি দিছে, কাদের থেকে সরবরাহ করা হয়েছে সেটা মুখ্য বিষয় না। আমরা civil aviation department, civil aviation ministry এবং আমাদের সংশ্লিষ্ট সকল দপ্তরের দৃষ্টি আকর্ষণ করছি, যদি এটা নিশ্চিত করা না হয় যে যে সকল এক্সিস্টিং টিকিট আছে এই টিকিটগুলোকে যদি ক্যান্সেল করে দেয়, রিফান্ড করে দেয়, তাহলে সাধারণ যাত্রীরা প্রচন্ড ভোগান্তির মুখে পড়বে। তারা তখন সাধারণ এজেন্সিগুলোর বিরুদ্ধে মামলা হয়রানি করবে। তো এই এটা এড়ানোর জন্য অতি সত্বর সিভিল এভিয়েশন ডিপার্টমেন্ট যেন আইটা আইটাকে এবং জিডিএস কে নির্দেশনা জারি করে যে উক্ত এজেন্সিগুলোর কোনো টিকিট, যে এজেন্সিগুলোর নাম আমরা বললাম ফ্লাইট এক্সপার্ট এবং তাদের তিনটা আইটা থেকে ইস্যুকৃত টিকিট এবং তাদের যারা সরবরাহ করেছিল যাদের নাম আমরা অলরেডি কাগজে মেনশন করেছি, স্পেশালি সোমা ইন্টারন্যাশনাল, তারা অলরেডি হাজার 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 কোটি টাকার টিকিট অলরেডি রিফান্ড করে দিছে, যাত্রীরা যেতে পারবে না।
হাজার হাজার
এবং আরো যারা এর সাথে সংশ্লিষ্ট আছে, এক্সিস্টিং যে টিকিটগুলো আছে সেই টিকিটগুলো যেন কোনোভাবেই আর রিফান্ড না করা হয়, এই ব্যাপারে দ্রুত একটি সরকারি পরিপত্র জারি করা আমার কাছে মনে আমাদের কাছে মনে হচ্ছে ভীষণ আবশ্যক। অতি দ্রুত এই পদক্ষেপটা না নিলে কালকে ছুটির দিন আছে, আমরা জানি না, আমরা সবাই প্রত্যেক এজেন্ট খুব আতঙ্কে আছি। আমরা সাধারণ ব্যবসায়ী, আমরা একটা টিকিট থেকে পাঁচশো এক হাজার টাকা লাভ করছি। আমরা যাত্রীদেরকে, আমরা রেমিটেন্স যোদ্ধাদেরকে এই সাপোর্টটা দিছি। এখানে সারা বাংলাদেশের এজেন্টরা আছে, তারা পুরো এজে তারা সম্পূর্ণ রেমিটেন্স যোদ্ধাদেরকে সাপোর্ট দিছে। আজকে তাদের সাপোর্ট দিতে যে তাদের টাকা আমাদের কাছে ছিল, আমরা ফ্লাইট এক্সপার্ট সহ সকল এজেন্সির কাছে দিছি। তারা বিশ্বস্ততার সাথে এতদিন কাজ করছে, তারা এই ধরনের একটি স্ক্যামের সাথে জড়িয়ে সবাইকে বিপদের মধ্যে ফেলছে। তো আমরা আশা করব যে অতি একটা ফার্স্ট দাবি, অতি অতি দ্রুত টিকিটগুলো রিফান্ড বন্ধ করা হোক। দ্বিতীয় দাবি, যে টিকিটগুলো রিফান্ড হয়েছে সেই টিকিটগুলো অতি দ্রুত কিভাবে সমাধান করে টাকা রিফান্ড করা যায় এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। এবং এই স্ক্যামের পিছে কারা ছিল, সরকারিভাবে একটি তদন্ত কমিটির মাধ্যমে তাদের বিরুদ্ধে তদন্ত করে ক্ষতিগ্রস্ত এজেন্ট এবং যাত্রীদেরকে তাদের ক্ষতিপূরণ বুঝাই দেওয়া হোক। আমরা প্রত্যেকটা এজেন্ট প্রচন্ড দুশ্চিন্তার মধ্যে রয়েছে এই বিষয়টা নিয়ে যে আল্লাহ মাফ করুক, যদি কালকে একজনের টিকিট ক্যান্সেল হয়ে যায়, সেই এয়ারপোর্টে যে দেখবে তার টিকিটটা নাই, সে তখন স্বাভাবিকভাবেই তার এজেন্টকে এসে বলবে যে আমার টিকিট কোথায়। আমরা এরকম হাজার হাজার টিকিট এখানে ফ্লাইট এক্সপার্ট আমাদের জানা মতে এক মাসে সাড়ে তিনশো কোটি টাকার উপরে টিকিট বিক্রি করছে। বাংলাদেশের টোটাল টিকিট বিক্রির almost twenty five percent ticket তাদের ইস্যু করতো, যাদের জিডিএস ছিল তারাও তাদের থেকে টিকিট ইস্যু করছে। তো এত বড় স্ক্যামের ব্যাপারে এখনো যেভাবে সবাই নীরব আছে, যারা এখন পর্যন্ত সরকারিভাবে যেহেতু কোনো ধরনের কোনো অ্যাক্টিভিটিস নেওয়া হচ্ছে না, আর কয়েকটা দিন পরে যখন যাত্রীরা ট্রাভেল করতে পারবে না, যখন এই রেমিটেন্স যোদ্ধারা তাদের কর্মস্থানে যেতে পারবে না, তখন সবার চোখ খুলে যাবে, কিন্তু আসলে তখন ওর অনেক দেরি হয়ে যাবে। তো ইমিডিয়েট অ্যাকশনের দাবি জানাচ্ছি, ইমিডিয়েট একটি সরকারি পরিপত্র দরকার যে আইটা এবং জিডিএস এবং আমাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয় যেন এই টিকিটগুলো কোনোভাবেই আর কোনো ধরনের রিফান্ড এবং মডিফিকেশন না করে। প্রয়োজনে এই সকল টিকিটিং এজেন্সির আইটাকে একটা নির্দিষ্ট টাইমের জন্য সাসপেন্ড করা হোক। Thank you.
আমার আমাদের প্রধান দাবি ফ্লাইট এক্সপার্ট যেন কোনোভাবেই, প্রধান দাবি ফ্লাইট এক্সপার্টের যে টিকিটগুলো আমরা করা হয়েছে এই টিকিটগুলো যেন রিফান্ড করতে না পারে, এই এই বিষয়ে সরকার যেন যথাযথ পদক্ষেপ নেয়, এটাই আমাদের অনুরোধ। আপনি আমার কথা বুঝতে পারছেন? এইটাই আমাদের অনুরোধ। ফ্লাইট এক্সপার্টের মাধ্যমে যে টিকিটগুলো করা আছে কোনো রিফান্ড যেন না করতে পারে কেউ, এবং আমাদের যেই ক্ষতি হয়েছে সেই ক্ষতি আমরা পূরণ আশা করতেছি।
এই ফ্লাইট এক্সপার্ট যে প্রতারণা, এটার বিষয়ে আইন মন্ত্রণালয় থেকে কিছু কি বলেছে আপনাদের?
আইন মন্ত্রণালয়ে আমাদের কোনো, আমরা আইন মন্ত্রণালয়ে নকও করতে পারিনি, আমাদেরকে বিভিন্ন বা আইন মন্ত্রণালয়ে কোনো সহযোগিতা করার মতো কোনো অবস্থায় আমরা যাইতে পারিনি। আইন মন্ত্রণালয়কে আমরা কোনো সহযোগিতা পাইনি, কোনো মন্ত্রণালয় থেকেই সহযোগিতা পাইনি। আমরা তো ক্ষতিগ্রস্ত, আমরা ক্ষতিগ্রস্ত এজেন্ট বৃন্দ, আমরা এজেন্ট বৃন্দ, কোনো মন্ত্রণালয় থেকে এখনো কোনো সহযোগিতা পাওয়া যায়নি। জি, ধন্যবাদ।
আপনাদের যে দাবিটা নিয়ে এখানে আসছেন, যে সংবাদ সম্মেলন করতে আসছেন, এটা কি কারণ হবে, কি যুক্তি, সেইটাই।
জি, আমাদের যে আমাদের যে দাবিগুলা সেটা হচ্ছে যে আমরা ওদের কাছে অলরেডি লাখ লাখ টাকা কোটি পর্যন্ত গেছে টিকিট গুলা। এইসব সাধারণ পাবলিকের যারা বিদেশগামী, কেউ বা স্টুডেন্ট, কেউ বা হচ্ছে বিভিন্ন গন্তব্যে যাওয়ার, এই টাকাগুলো আমার আমরা এখন যদি রিফান্ড করে আমাদেরকে আবার করে দিবে, কিন্তু আমাদের এত পরিমাণে টাকা আমাদের কাছে নাই যে আমরা করে দিব, কারণ এই পাবলিক গুলো আমাদেরকে বিশ্বস্ত করে টাকাগুলা দিয়েছে। এখন ওরা যদি আমাদেরকে এভাবে প্রতারণা করে আমাদের সাথে। আমাদের এখন গা ঢাকা দেওয়া ছাড়া কোনো উপায় নাই, কিন্তু আমরা মানুষ, অবশ্যই আমরা তাদের সামনে মুখোমুখি হতে হবে। সো আমাদের দাবি সরকারের কাছে, তারা যেন এই ব্যাপারে পদক্ষেপ নেয় এবং এই সংশ্লিষ্টদের ব্যাপারে যথাযথ যে আইনানুগ ব্যবস্থা তা গ্রহণ করে।
আপনার পরিচয়টা একটু বলুন।
আমি টিকিট ফাইন্ডারের প্রতিনিধি। আমরা প্রায় বিগত ওদের কাছ থেকে দুই হাজার বিশ সাল থেকে ওদের শেয়ারে আছি, তো ওদের সাথে টিকিট করতেছি। কিন্তু হঠাৎ যখন নিউজ দেখতেছি আমাদের কাছে যে এই ব্যাপার এক্সপার্ট প্রতারণা, তখন আমরা চেক করে দেখি আমাদের কিছু বেশ যেগুলা হচ্ছে আপনার বিমান, স্পেশালি বিমান বাংলাদেশ, কারণ আমাদের ম্যাক্সিমামই এক্সপার্ট থেকে ইস্যু করা ছিল বিমান বাংলাদেশ, ওই টিকিট গুলা রিফান্ড হয়ে যাচ্ছে। আমরা ইমিডিয়েটলি বিমান অফিসে যোগাযোগ করার চেষ্টা করছি, তারা তাৎক্ষণিক বলছে যে এক্সপার্টের আইটা ব্লক করে দেওয়া হয়েছে। কিন্তু তাছাড়াও এর সাথে সংশ্লিষ্ট কিছু এজেন্ট আছে, যেমন হাজি, সোমা, তারা তাদের টিকিট গুলো রিফান্ড করে নিচ্ছে, যেটা আমরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছি।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন আজকে আমাদের এই সংবাদ সম্মেলনের মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের number one O T A platform Flight Expert.
দর্শক, twenty four hours news television থেকে আমি রাবেয়া খাতুন। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে ফ্লাইট এক্সপার্ট এর প্রতারণার যে দাবি, সেই দাবি নিয়ে তারা আজকে সংবাদ সম্মেলন করতে আসছে। ক্ষতিগ্রস্ত এজেন্ট সমূহ আপনারা তো দেখতে পাচ্ছেন আর শুনতে পাচ্ছেন, বুঝতে পারছেন যে তাদেরকে যে কি দাবি এবং তাদেরকে কি জন্য এখানে আসছে, কি দাবি নিয়ে, সেটা তো আপনারা জানতে পারছেন। দর্শক, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
পেড টিকিট করেছি। এখন ফ্লাইট এক্সপার্ট যখন তাদের সবকিছু সার্ভিস নিয়ে বন্ধ করে বাংলাদেশ।